তারপর একসাথে খাওয়া দাওয়া করি নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, যা ওইদিকে ফ্রেশ হও।
ভাবি,
হ্যাঁ বলেন।
আরে ভাবি একদিন হয় আসলাম, আপনি খালি ঘুমটা দিয়ে থাকেন, আমি আপনার ছোট দেওয়ার লাগে সম্পর্কে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঘুমটা দিয়ে থাকলে ভাবির সুন্দর মুখটা যদি না দেখতে পারি, এই এত দূর গ্রাম থেকে আসছে তো ভাবির সাথে দেখা করতে, ভাই তো আছেই তো ভাই। ভাবি
আমি আমার মুখ আমার ভাইকে ছাড়া অন্য কাউকে দেখাইতে চাই না।
ভাবি এটা কোনো কথা হইল? এখনকার জামানায় মানুষ কি এরকম থাকে নাকি? আপনি হাত দেখা যায় কত সুন্দর, আপনি না জানি কত সুন্দর।
এই কে কিরকম সেটা তো আমি বলতে পারবো না। আপনার কিছু প্রয়োজন আছে তাহলে আমাকে বলেন।
না না, প্রয়োজন মানে প্রয়োজন কি বলবো, প্রয়োজন কিছু না, এই ভাবির সাথে একটু কথাবার্তা বলতে পারি। ভাবি বসেন।
না, আপনার ভাইকে কি ডেকে দেবো আমি?
ভাই তো গেছে একটু বাহিরে, এই সুযোগে বললাম ভাবির সাথে একটু কথাবার্তা বলি। ভাবির মুখখানা দেখে, ভাইয়ের সামনে বড় ভাই, এর সামনে কি আর এইসব কিছু বলা যায়?
না, আপনি কি বলবেন এইভাবেই বলেন।
না না ভাই, বলবো কি, কিছুই বলবো না তো।
তাহলে আমি আসি।
ভাবি,
হ্যাঁ বলেন।
ভাবি শুনেন,
আপনি আমাকে টাচ করবেন না, টাচ করে কথা বলবেন না, এমনি বলেন, শুনতে পাচ্ছি।
না মানে ভাবি, ভাবি আপনি মাইন্ড করেন কে? ভাইজান বাসায় নাই, ভাবলাম একটু এই সুযোগ ভাবির মুখটা যদি দেখা যায়।
এখানে মাইন্ড, আমি আপনার ভাইয়ের ছাড়া কেন মুখ দেখাই না, আপনি এটা বোঝেন না, আপনার কয়বার বুঝে দিতে হয়?
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই?
দেখো না তোমার ভাই কিরকম করতেছে।
না মানে ভাই ভাবির মুখটা একটু দেখতে চাইছিলাম, এই এই আর কি, না আর কিছু না।
না, ও তোমাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, না ও তো পর্দা করে তো এই জন্য কি, তুই কিছু মনে করিস না ভাইয়া, ঠিক আছে?
তোমার ভাইকে আমি বারবার বলছি, তোমার ভাই তারপরে বুঝে না, সে আমার হাত ধরে টানাটানি করে।
না না, আসলে বুঝতে পারে নাই, গ্রাম থেকে আসছে, ভাবছে এত দূর থেকে আসছে একটু ভাবিকে দেখবে। শোন, তোর ভাবি পর্দা করে, আর আমাদের মহল্লাটা ইসলামিক মাইন্ড চলাফেরা। সো তুইও গ্রামে যাবি, চেষ্টা করবি সব নারী বোনেরা, আমাদের মারা যেন পর্দা করে, পর্দা মেনে চলা ইসলামে এটা আইনে আছে। সো ভাই কিছু মনে করিস না, ঠিক আছে? তোর ভাবি তাই করছে,
জি ভাই, না ঠিক আছে, ঠিক আছে। না ভাই, আসলে ভুলটা আমারই হয়েছে। ভাবি আপনি কিছু মনে করেন না, আমরা গ্রামের মানুষ তো এসব জিনিস একটু কম বুঝি, তা ভাবি আপনি মাফ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ভুল তো মানুষ মাত্রাই হয়, সমস্যা নেই।
ঠিক আছে?
ঠিক আছে ভাই।